উত্তর দিনাজপুরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর হাই স্কুল প্রাঙ্গণে শনিবার আয়োজিত মডেল দুয়ারে সরকার শিবির পরিদর্শন করে মুগ্ধ হন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। যেভাবে থিম নির্ভর পুজোর মণ্ডপ সজ্জা হয়, অনেকটা সেই ধাঁচেই আদিবাসী গ্রামের আদলে সাজানো হয়েছিল রাধিকাপুরে এদিনের মডেল দুয়ারে সরকার শিবির। এদিন শিবিরে উপস্থিত জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক অভিষেক চৌরাসিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, বিডিও প্রশান্ত রায়, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানীদের আদিবাসী নৃত্য এবং বাংলার ঐতিহ্যবাহী মুখোশ নাচের মধ্যে দিয়ে স্বাগত জানানো হয়। এই প্রসঙ্গে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা কি জানিয়েছেন শুনুন।
রাধিকাপুর হাই স্কুলে যে দুয়ারে সরকার যে আমাদের আশ্রম পর্যায়ে আছে, সেটা ক্যাম্পটা এখানে হচ্ছে। ওর আগে বি আপনারা জানেন সরকার পুরো রাজ্যে হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় প্রায় কোটি মানুষ এই ক্যাম্পের মাধ্যমে উপকৃত হয়েছে। আজকে একদম পাচ্ছি আন্তরাষ্ট্রীয় সীমার পাশে রাধিকাপুর গ্রাম আছে, বিশেষ থেকে খুব একদম ইন্টারন্যাশনাল বর্ডারে আছে, যেখানে আমাদের আদিবাসী ভাই বোন থেকে শুরু করে আমাদের রাজবংশী মাইনরিটি ভাই বোন, মুসলিমরা অনেক আছে এখানে। সকলকে আমি আমার নমস্কার প্রণাম জানাতে চাইছি কি ক্যাম্পের মাধ্যমে আমরা একাধিকবার আমি কালিয়াগঞ্জ ব্লকে এখানে এসেছি। আজকে এখানে আমি সৌভাগ্য পেয়েছি আপনার মধ্যে এখানে আপনার পাশে এসে ক্যাম্পের ইন্টারাকশন কীভাবে পরিষেবাগুলো হচ্ছে। অনেক এখানে আমি যখন ঢুকেছিলাম তখন আমি দেখলাম মোটামুটি 900-র কাছাকাছি লোকজন এখানে রেজিস্ট্রেশন করেছে ক্যাম্পে। আজকে শুধু আজকে ক্যাম্পে এত রেজিস্ট্রেশন এখানে করা হয়েছে। আর আমাদের জেলাতে এই যে রাউন্ড হয়েছে অষ্টম প্রায়, তো কালকে আমি রিপোর্টটা দেখছিলাম যেখানে টোটাল জেলাতে যে ক্যাম্পগুলো হয়েছে, আমরা ডেলি একটা মিডিয়াকে দিই বুলেটিন জারি করে, সেখানে 3154 ক্যাম্প পুরো জেলাতে হয়েছে। মোটামুটি 1,90,000 মানুষ, এটা শুধু uttar dinajpur জেলা, আমাদের raiganj, এখানে বিভিন্ন ব্লকে মোটামুটি 1,90,000 মানুষ এই ক্যাম্পগুলোর মাধ্যমে পরিষেবা দিতে এসেছে। আর আমরা দেখছি খুবই ভালো ফিডব্যাক আছে। আগে বি আমি কালিয়াগঞ্জ ব্লকে এসে দু তিনবার মানুষের কাছে সরাসরি আমরা ইন্টারাকশন করেছিলাম, তো খুব ভালো ফিডব্যাক আছে। এখানে সমস্ত রকম পরিষেবাগুলো আপনাদের পাশেই, আমাদের আধিকারিকরা শুধু অফিসে বসে নেই, আপনাদের পাশে পৌঁছে। এখানে আমি নিজে ডিএম থেকে হয়ে আমার এডিএম, বিডিও থেকে শুরু করে আমার জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি সভাপতি, প্রধান থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা যারা আছে সবই এখানে আপনার পাশে পৌঁছে যাচ্ছে, তাকে আপনাদের গভর্নমেন্ট অফিসে যেতে না হয়। আমরা এখানে নিজে এসে আপনাদের কাছে এই ফর্মগুলো তুলে নিয়েছি। পরবর্তীকালে পরিষেবাগুলো 2 তারিখ থেকে আমাদের এই পরিষেবা যেগুলো ডিস্ট্রিবিউশন শুরু হবে, সেখানে যেখানে যেখানে ক্যাম্প হয়েছিল সেখানে সেখানে আমরা এই পরিষেবাগুলো নিয়ে গিয়ে আপনাদের কাছে এটা তুলে দেবো। তার পাশে পাশে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একটু শুভেচ্ছা বার্তা আপনার কাছে এখানে পৌঁছে যাবে। এখানে আজকে ক্যাম্পে বিশেষ রূপ থেকে আমি পঞ্চায়েত সমিতি আছে এখানে, বিডিও সাহেব আছে এখানে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এদেরকে গ্রাম পঞ্চায়েতের যারা প্রধান ও উপপ্রধানদের টিম আছে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম এত দূরে এলাকাতে আপনারা এত সুন্দর ক্যাম্প করেছেন। তার পাশাপাশি এখানে এডিএম জেলা পরিষদ আছেন, আমার জেলা পরিষদ থেকে এখানে পূর্ত কর্মাধ্যক্ষ নিতাইবাবু উপস্থিত আছেন, শ্রী রামদেব সাহানি মহাশয় ওখানে উপস্থিত আছেন, অন্যান্য আপনাদের যারা আধিকারিকরা, স্টাফরা, আমাদের জনপ্রতিনিধিরা উপস্থিত আছে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ রূপ থেকে এখানে ক্যাম্পে আমাদের জনসাধারণ এসেছে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ। উইদাউট আপনাদের এই সাপোর্টে এই ক্যাম্পগুলো সাকসেসফুল হবে না। ক্যাম্পে আমরা দেখলাম কি এখানে এত সুন্দর যখন আমরা welcome আমাদেরকে জানানো হয়েছে, তারপরে এই মুখোশ নৃত্য এত সুন্দর নৃত্য করেছে এখানে লোকাল কালিয়াগঞ্জ লোকে এরকম বিশেষ রূপ থেকে অনেক জিনিস যদি আমরা জানা যায়। তারপর আমি দেখলাম আমাদের দিদিমণিরা আদিবাসী যারা আছে আমাদের আছে দাদারা আদিবাসী সকলে এত সুন্দর এখানে এরা পারফরমেন্স দিয়েছে, ওদেরকে भी অনেক অনেক ধন্যবাদ। আদার লোকজন যারা পার্টিসিপেট করে তাদেরকে भी ধন্যবাদ। কালিয়াগঞ্জ ব্লকে আমি জাস্ট দু তিনটা জিনিস আপনাদের জনসাধারণের জন্য বলতে চাইছি। আপনারা দেখতে পাচ্ছেন কি ধনকোল থেকে শুরু করে রাধিকাপুর ইন্টারন্যাশনাল বর্ডার, সেখানে 12.5 কিলোমিটার রাস্তা হচ্ছে। এখানে আমি দু তিনবার এখানে ভিজিট করতে এসেছি, এই এলাকাটা টোটালটাই পাল্টে যাবে আপনাদের। ধনকোল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল বর্ডার পর্যন্ত হচ্ছে, মাঝখানে দেখতে পাচ্ছেন আপনার রাস্তা কত চড়া হয়ে গেছে। লাস্ট স্ট্রেচ একটা 1.5-2 কিলোমিটার রাস্তা বাকি আছে, আমরা গিয়েছিলাম ওখানে, ও রাস্তায় ওয়াইডেনিং হয়ে যাবে। এটা হওয়ার পরে এই এলাকাটা টোটালটাই পাল্টে যাবে। তার পাশে আপনাদের যাতায়াতের জন্য খুব সুবিধা হয়ে যাবে, ট্যুরিজম জন্য লোকজন বাইরে থেকে এখানে আসতে পারবে, বাচ্চাদেরকে স্কুল যেতে সুবিধা হবে, আইসিডিএসে যেতে সুবিধা হবে, হসপিটালে যেতে সুবিধা হবে, অন্যান্য কাজকর্মগুলো জনসাধারণ আছে যারা নানা রকম কাজগুলো করছে তাদের জন্য খুব সুবিধা হবে। এই রাস্তার কাজটা চেষ্টা করছি আমরা, যে এটা এসআরডি করছি, খুব তাড়াতাড়ি এখানে হয়ে যাচ্ছে। তারপর কালিয়াগঞ্জে আমরা একটু কার্পেট ক্লাস্টার করতে যাচ্ছি, ওটা খুব তাড়াতাড়ি মালগাঁওতে ওটা হচ্ছে, ওটা বড় লেভেলে হচ্ছে, যেসে কি যেহেতু ওখানে অনেক লোকজন এই অনেক ট্র্যাডিশনালি এই কার্পেট এখানে দেখতে পাচ্ছেন, এটা খুব ফেমাস আছে এখানকার মালগাঁওতে যে হচ্ছে। তারপর আমরা এখানে কালিয়াগঞ্জ ব্লকেই মাস্টার্ড ক্লাস্টার একটা হচ্ছে বড় বড়, যেখানে কিছুদিন মধ্যে আমাদের ডিপিআর হয়ে গেছে, ওগুলো আমরা করতে যাচ্ছি। ওখানে কয়েক কয়েক হাজার মানুষ ডাইরেক্টলি ওখান থেকে এই ব্যবসায় যুক্ত আছে, তাদেরকে সরকারিভাবে এগুলো সঙ্গে আমরা তুলে নিয়ে আসবো। এছাড়া কুনুরে আপনারা জানেন কি কুনুরে মাটির আমাদের খুব শিল্পীরা খুব ভালো কাজ করছে ওখানে, তো সেগুলোকে আমরা তুলে দেবো। এই সব পরিষেবাগুলো মানুষের কাছে ডাইরেক্টলি রিলেটেড আছে, এগুলো আমরা পৌঁছে দেবো।
কিছু লোকজন আপনাদেরকে হতে পারে মিসগাইড করতেই পারে, সেটা আমাদের কনসার্ন নেই। আমার একটাই বলার আছে আপনাদেরকে, যারা জনসাধারণ মানুষ আছে তারা এই দুয়ারে সরকারের ক্যাম্পের মাধ্যমে আপনারা আসুন। আমরা চেষ্টা করবো আধিকারিকরা, আমাদের যারা স্টাফরা আছে, আপনাদের কাছে ম্যাক্সিমাম পরিষেবাগুলো আমরা পৌঁছে পৌঁছে দিতে পারি। আমাদের এখানে পঞ্চায়েত সমিতি থেকে আছে, জেলা পরিষদ থেকে আছে, প্রধানরা আছে, সব আমরা আপনার কাছে থাকবো। পরবর্তীকালে ক্যাম্পের প্রয়োজন হবে, বিডিও সাহেব এখানে আছে, আমি ভুলে যাচ্ছি ওনাকে, সভাপতি সাহেব এখানে আছে, আমি ভুলে যাচ্ছি ওনাকে, পঞ্চায়েত সমিতি, আমার জেলা পরিষদ থেকে পূর্ত কর্মাধ্যক্ষ আছে, আমাদের মিস্টার রামদেব সাহানি আছে, এরা আপনার পাশে এখানে থাকবে। পরবর্তীকালে আমরা চেষ্টা করবো কোন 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 এলাকাতে অনেক রাস্তাগুলো भी হবে, আমাদের ডিপিআরগুলো চলছে, সেগুলো আমরা আপনাদের কাছে পরিষেবাগুলো পৌঁছে দেবে। আমি সকালকে যে ক্যাম্পে আজকে এখানে এসেছে, সকালকে আমার অনেক অনেক ধন্যবাদ।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।